আমাদের সমাজ থেকে এখন উমরায় যাওয়াটা বেড়েছে একটুখানি। তুই এত হাজারে নিয়ে গেলে আমি এত হাজারে নিয়ে যাব। কঠিন অবস্থা শুরু হয়ে গেছে। এত ট্রাভেলস হয়েছে, গ্রামে যাওয়ার লোক যদি পাঁচটা হয়, ট্রাভেলস হয়েছে দশটা। কে কার সাথে যাবে বলেন তো? ঠিক বলছি না ভুল বলছি? যার তার হাতে পাসপোর্ট দেবেন না। কতজন ওই টাকা নিয়ে গায়েব হয়ে যাচ্ছে। এই কদিন আগে একজন আমাকে বললো, জায়গার নাম বলবো না, একশো জনের থেকে এক লাখ টাকা করে নিয়ে গায়েব হয়ে গেছে। আল্লাহ রসুলের দরবারের মেহমানের সঙ্গে বিয়াদবি করেছো, হিসাব তোমাকে দুনিয়া তো দিতে হবে, আখেরাতও দিতে হবে। দুঃখের কথা, মনের কষ্ট, দুঃখের কথা কাকে বলবেন আপনি? আমাদের সমাজ থেকে এখন উমরায় যাওয়াটা বেড়েছে একটুখানি। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ সকলকে যাওয়ার তৌফিক দা, বলেন আমিন। জোরে বললেন না? মক্কা শরীফে, মদিনা শরীফে এলাকা থেকে যাওয়া একটু বেড়েছে। ই বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, তুই এত হাজারে নিয়ে গেলে আমি এত হাজারে নিয়ে যাব। কঠিন অবস্থা শুরু হয়ে গেছে। এত ট্রাভেলস হয়েছে, গ্রামে যাওয়ার লোক যদি পাঁচটা হয়, ট্রাভেলস হয়েছে দশটা। কে কার সাথে যাবে বলেন তো? কঠিন ব্যাপার চলছে। ঠিক বলছি না ভুল বলছি? যার তার হাতে পাসপোর্ট দেবেন না। কতজন ওই টাকা নিয়ে গায়েব হয়ে যাচ্ছে জানেন আপনারা? যে নোংরামি শুরু হয়েছে, কিছু কিছু টাকা পঞ্চাশ হাজার ষাট হাজার বলে অ্যাডভান্স দিয়ে দাও, পাসপোর্ট নিয়েই গায়েব। এই কদিন আগে একজন আমাকে বললো, জায়গার নাম বলবো না, একশো জনের থেকে এক লাখ টাকা করে নিয়ে গায়েব হয়ে গেছে। একশো জনের থেকে এক লাখ টাকা করে নিয়ে গায়েব। কত হলো? কলা এক কোটি। জান এবার ঘোরেন ওর পিছনে, গোপনে গোপন নিজের ভিটে বাড়ি সব বিক্রি করে আগে থেকে ছিল, ওই একশো জনের থেকে উমরার নামে তুলেছে এক লাখ টাকা করে, ভিটে বাড়িও বিক্রি করে এক কোটি নিয়ে ও গায়েব। নাউজবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বললেন না। আল্লাহর কাবার মেহমানদের সঙ্গে বিয়াদবি করেছো, মনে রেখো। আল্লাহ রাসূলের দরবারের মেহমানের সঙ্গে বিয়াদবি করেছো, হিসাব তোমাকে দুনিয়া তো দিতে হবে, আখিরাতও দিতে হবে। হিসাব দুনিয়া তো দিতে হবে, আখিরাতে দিতে হবে, অত সহজ হয়। কিছু কিছু আছে হাজিদের নিয়ে গিয়ে এত খারাপ ব্যবহার করে। আল্লাহর কাবার মেহমান মনে রাখবে, যেখানে নিয়ে গিয়েছেন দোয়া চাইলে কবুল হয়ে যায়। কাবা শরীফের সামনে যদি দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে একটু হাত তুলে দেয় না, দুনিয়া তো কপাল পড়বে, আখেরা তো কপাল পড়বে।
যেখানে যত বেশি রহমত সেখানে গজবটা তত বেশি কবুল হয়। যেখানে যত রহমত সেখানে তত গজবও আছে, মনে রাখবেন। কাবা শরীফে দোয়া করলে কবুল হয়, বদদোয়া করলেও কিন্তু কারেন্টের মতন কবুল হয়, মনে রাখবেন। আল্লাহ ওদের সুবুদ্ধি দান, বলেন আমি। এতদিন দোয়া চাইলো, হাজিরা আসে, দোয়া করো দোয়া করো যেন যেতে পারি, হজে যায় উমরায় যায়। এই কুড়ি বছর তিরিশ বছর চল্লিশ বছর ধরে দোয়া হলো, ও বাবা আল্লাহ ডুবে গিয়েছে। জুমার দিন মসজিদে গেলে মনে হয় এলাকায় আল্লাহর ওলি ছাড়া আর কিছু নাই। কথা বলে না। জুমায় মসজিদে গেলে মনে হয় সব আল্লাহর ওলি, যেদিকেই দেখবেন টুপি আর টুপি, জামা আর জামা, খারাপ বলে এলাকায় কেউ নাই। তাই সবই যদি আল্লাহর ওলি হলো, এলাকায় সুদের ব্যবসাগুলো চলছে কি করে? সবই যদি ওলি হলো, এলাকায় লটারিটা কাটলো কে, তাস খেললো কেটা? কেডা রে তাস খেললো কেডা? কথা বলে না। ঠিক বলছি না ভুল বলছি? তার মানে যা দেখতেন সব ওলি নয়, ওলি সেজেও কিছু গিয়েছে। সব ওলি নয়, সব নেককার নয়, সেজেও গিয়ে বসেছে। ভালো হন, ওই যে সেজে জুমায় গিয়েছেন, ওই বাহ্যিক, ওই বাহ্যিকের অন্তরটা যেমন হওয়া দরকার সেই রকম অন্তরটা তৈরি করে আল্লাহ পাক দরজা মাকাম ইজ্জতকে আল্লাহ আলা করে দেবেন। জোরে বলে, মন ঠিক করে। সমাজ সুদে ডুবে গেছে, বাড়ির মেয়েগুলিও শুরু করেছে। কাঁটাডাঙ্গা এলাকায় কি খবর? সোনপুর কাঁটাডাঙ্গা এলাকায় কি খবর? ছেলেগুলিও সুদের ব্যবসা, মেয়েগুলিও করে। সমিতি খুলেছে, সমিতি দল করেছে, দল পনেরো জনের টিম হয়েছে। কথা বলে না। অবসর সময় বসে বসে আমাদের বাড়ির মাগুলি বোনগুলি সিমেন্টের বস্তায় গুনসুই নিয়ে আর ওই উল নিয়ে ডিজাইন করে, দস্তরখান করে বিক্রি করে। ঠিক না? ঠিক। অবসর সময় বসে বসে সিমেন্টের বস্তায় গুনসুই নিয়ে আর উল নিয়ে ডিজাইন করে, ওটা হাত পাকা তালের পাকা হয়, ওর উপর কভার চড়িয়ে কোন ঘিরে সেলাই করে দেয়, সুন্দর ডিজাইন হয়ে যায় হাত পাকাটা। ঠিক না ভুল বলছি? ব্যবহার কম হলো সাজিয়ে রাখে, দেখতে ভালো লাগে। অবসর সময়ে বাড়ির মহিলাগুলি বসে বসে ওই উল দিয়ে ফুল করেছে, বাড়ির গেটে ঢোকার মুখটায় দুদিকে পেরেক পুঁতে টান করে বেঁধে দিয়েছে, মুখটায় ওই দরওয়াজার ওখানটায় ঝুলছে, গোলাপ ফুল করে করে সব ঝুলছে। বিক্রি হয় না ফুলের হাতের কারুকার্য, কঞ্চিগুলিকে কেটে পাতলা পাতলা করে চিরে ছোট ছোট টুকরি করে বাজারে বিক্রি করে। ওই যে টাকাগুলো জড়ো হলো, পনেরোটা আন্ডা বিক্রি করা টাকা, ওইগুলোকে জড়ো করে জড়ো করে সমিতিতে দেয়। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। ঠিক বলছি না ভুল বলছি? ভালো হন। একটা সর্ষে দানা পরিমাণ যদি হারাম শরীরের মধ্যে থাকে, ইবাদত কবুল হবে না। কত নামাজ পড়বেন কবুলই হবে না, ইবাদত কবুল হবে না, হবে না, হবে না, হবে না। যা ভাবছেন তা নয়। কোরআন।